দুইটা নিলেন অথবা আপনি ক্লিনজার সহ তিনটা নিলেন, সেক্ষেত্রে আপনার ডেলিভারি চার্জ ফ্রি। তবে এইখানে দেখানো প্রত্যেকটা প্রোডাক্ট থেকে যদি একটা করে নেন, কিছু skin care প্রোডাক্ট নিয়ে, এগুলো প্রচুর ভাইরাল আর আমার কাস্টমারের রিকমেন্ড অনুযায়ী কিন্তু নিয়ে আসছি আজকে।
আজকে চলে আসছি centella ব্র্যান্ডের
Okay, Centella.
হ্যাঁ,
Centella Korean product, made in Korean কিন্তু। centella কিন্তু আরেক নাম হলো কিন্তু থানকুনি পাতা। অনেকে ওই যে গ্রামগঞ্জে যারা থাকেন তারা ভালো চেনেন, থানকুনি পাতা থেকে তো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
তো আজকে কি বিষয় নিয়ে আবার?
আজকে চলে আসছি centella ব্র্যান্ডের কিছু skin care প্রোডাক্ট নিয়ে, এগুলো প্রচুর ভাইরাল আর আমার কাস্টমারের রিকমেন্ড অনুযায়ী কিন্তু নিয়ে আসছি আজকে।
ওকে, centella.
হ্যাঁ, ভাইরাল Korean product.
centella তো প্রচুর ভাইরাল কিন্তু, এটা তো মেবি কোরিয়ান একটা প্রোডাক্ট নাকি? Centella Korean product, made in Korean কিন্তু। centella কিন্তু আরেক নাম হলো কিন্তু থানকুনি পাতা। অনেকে ওই যে গ্রামগঞ্জে যারা থাকেন তারা ভালো চেনেন, থানকুনি পাতা থেকে তো কিন্তু তৈরি। হ্যাঁ, অনেকে পয়সা পাতা বলে, হ্যাঁ, এক এক জায়গায় এক এক নাম বলে, তবে অরিজিনাল নাম হলো থানকুনি পাতা।
হ্যাঁ, এই যে এখানে পাতার একটা ছবি
এটা দিয়ে কিন্তু আসলে মূলত এই প্রত্যেকটা প্রোডাক্টই মূল উপাদান হলো থানকুনি পাতা দিয়ে তৈরি।
থানকুনি পাতা। এর বাইরেও আরো কিছু ইনগ্রিডিয়েন্টস মিক্স করা আছে।
ওকে, সাথে আরো তো অন্যান্য সিক্রেট উপাদানগুলো তো আছেই। আচ্ছা, কোরিয়ান প্রোডাক্ট তো সবাই জানেন যে কতটা কোয়ালিটিফুল হয়, স্কিনের জন্য বেস্ট কিন্তু প্রোডাক্ট। হ্যাঁ, আচ্ছা, centella কি কি আছে আজকে?
সেন্টেলার প্রথমেই আছে আমাদের এখানে, এটা হচ্ছে একটা সিরাম।
ওকে
বড় সিরামও আছে, ছোট আছে। যাদের বাজেট একটু কম তাদের কথা চিন্তা করে ছোট সিরামগুলা নিয়ে আসছি, আর যারা বড়টা নিতে চান তাদের জন্য বড়টা নিয়ে আসছি।
ওকে, আচ্ছা, বড়টা কত এমএল এর? 100 ml।
দেখতে হবে।
বড়টা 100 ml আর ছোটটা হলো 30 ml এর প্রোডাক্ট। হ্যাঁ, যাদের বাজেট কম তারা কিন্তু এটা নিয়ে ট্রাই করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, আর এগুলো হচ্ছে সানস্ক্রিন।
ওকে, সানব্লক ক্রিম বা সানস্ক্রিন ক্রিম, হ্যাঁ, দুইটা ক্যাটাগরি আছে।
আর এটা হচ্ছে আপনার ক্লিনজারটা, মানে ফেস ওয়াশটা।
ওকে, ফেস ওয়াশ বা ফেস ক্লিনজার যেটি যে নামে বলেন না কেন, এখানে দেওয়া আছে। তো ঠিক আছে, আজকে হলো একটা, দুইটা, তিনটা, হ্যাঁ, তিনটা প্রোডাক্ট নিয়ে আমরা ডিসকাস করব একই ব্র্যান্ডের।
হ্যাঁ, সবই একই ব্র্যান্ডের।
ওকে, তো ঠিক আছে, আমরা কোনটা দিয়ে আগে শুরু করব?
প্রথমে সিরামটাই দেখাই, তার আগে আমি একটু খুলে দেখাই তাহলে বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা,
সিরাম এখানে কিন্তু দুইটা আছে আলাদা আলাদা ভ্যারিয়েন্টের, স্কিন টাইপ অনুযায়ী।
দুইটা। আচ্ছা আচ্ছা,
যদিও আমরা মনে করি কি যে এটা ভাইরাল হয়েছে এটাই মনে হয় সবচেয়ে ভালো, আসলে ভাইরাল জিনিসই যে ভালো এমন না, আপনার স্কিন টাইপের উপর ডিপেন্ড করে কোনটা আপনার জন্য ভালো।
ওকে, এটা হলো, আচ্ছা, এটা হলো পোর মিনিমাইজ, পোর মিনিমাইজের জন্য এটা ভালো।
হ্যাঁ, যাদের স্কিনে অনেক গর্ত হয়ে গেছে তাদের জন্য এটা। বিশেষ করে আপনারা যারা এই যে নাকে, তারপর থোতার এইখানে যারা হচ্ছে কি বলে যে ডার্ক হেডস হোয়াইট হেডস গুলা ব্ল্যাক মাস্ক ইউজ করে ব্যবহার করে বের করেন, তাদের কিন্তু এই সব জায়গায় কিন্তু খুব পোর্স হয়ে যায় বা এই পাশ থেকেও হয়ে যায়, তাদের পোর্স গুলা রিমুভ করার জন্য হচ্ছে এটা।
ওকে ওকে, এটা ইউজ করবেন, হ্যাঁ, পোর মিনিমাইজের জন্য।
হ্যাঁ,
হ্যাঁ, অ্যাকনি প্রবলেম বা এগুলো।
আর অনেকে আপনার এই যে এটার প্যাকেজিংটা দেখে পাগল হয়ে যায় যে আমার এটাই লাগবে, কিন্তু স্কিন টাইপের উপর ডিপেন্ড করে আপনারা নেবেন, শুধু সিরাম ব্যবহার করলেই হবে না।
আপনার স্কিনের টাইপটা বলবেন, কি ধরনের স্কিন টাইপ বা কি ধরনের প্রবলেম আছে।
হ্যাঁ, সবচেয়ে ভালো হয় আপনার স্কিনের ছবি তুলে সরাসরি পাঠিয়ে দিয়েন যে আপু আমার স্কিনটা এরকম, আমার জন্য কোনটা ভালো হয়, আমি আপনাকে বেস্ট স্কিন কেয়ারটা সাজেস্ট করব।
ওকে, ওইভাবে সাজেস্ট করা হবে। আর এটা হলো ওয়ান হোয়াইটেনিং এর জন্য বেস্ট। হ্যাঁ, হোয়াইটেনিং লেখাই আছে।
হ্যাঁ, দুইটাই হোয়াইটেনিংও করবে প্লাস স্কিনের যে আদার্স প্রবলেমগুলো আছে ওইগুলো সলভ করবে। তবে সিরাম মানেই হচ্ছে ত্বকটাকে উজ্জ্বল করবে, হেলদি করবে।
ওকে, ফেস সিরাম তো সবসময় আমরা বলে থাকি ফেসের খাদ্য বলা হয়, স্কিনটা কিন্তু বয়সের চাপটা কিন্তু কমায় ফেসে সিরামের মাধ্যমে।
হ্যাঁ,
হ্যাঁ, স্কিনটা টান টান সতেজ রাখে।
আসলে কোরিয়ান আপুরা যারা আছে তারা সবাই কিন্তু স্কিন কেয়ারে খুব বেশি কেয়ারফুল থাকে, তারা ভালো ভালো প্রোডাক্টগুলো, আর মেইনলি তাদের প্রত্যেকটা skin care রুটিনে কিন্তু সিরাম থাকেই।
ওকে,
আদার্স যে কোনো প্রোডাক্ট ওরা ইউজ করুক বা না করুক, স্কিন কেয়ারের জন্য সিরামগুলো ওনারা রাখে।
সিরামটা অবশ্যই অ্যাপ্লাই করে। সিরাম সাধারণত কোন টাইমে ইউজ করলে বেটার?
অবশ্যই রাতে ব্যবহার করবেন, ঘুমানোর আগে ফেসটাকে ভালোভাবে ক্লিন করে ভেজা ত্বকে, মানে একদম পুরোপুরি ভেজা না, হালকা করে মুছবেন, ভেজা ত্বকের মধ্যে সিরামটা জাস্ট নিবেন, নিয়ে আমি একটু খুলে এটাকে দেখাই আপনাকে।
ওকে ওকে,
জাস্ট কয়েক ফোঁটা নিলেই কিন্তু হয়, আমি হাতেই অ্যাপ্লাই করে দেখাই। দেখেন এক ফোঁটা জাস্ট নিলাম, হ্যাঁ, আপনার স্কিনে ঘষে ঘষে লাগাবেন না, এটা পুরো হাতেই হয়ে যাবে।
দেখেন এক ফোঁটা নিলে কিন্তু এনাফ হয়ে যায়, 1 থেকে 2 ফোঁটা নেবেন,
এই যে এভাবে ঘষবেন না, হ্যাঁ, এভাবে চেপে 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 আপনার স্কিনে অ্যাপ্লাই করবেন আলতোভাবে, হ্যাঁ, ভেজা স্কিনে দিতে হবে।
আলতোভাবে দিয়ে রাখবে সম্পূর্ণ ফেসে।
আর এটা 15 থেকে 20 মিনিটের মধ্যে আপনার শুকায় অ্যাবজর্ব হয়ে যাবে। এরপর আপনি যে কোনো night cream ব্যবহার করতে পারবেন।
ওকে, যারা night cream ইউজ করে পরে 15-20 মিনিট পরে যে অ্যাপ্লাই করবেন। এখানে কিন্তু সিরাম আছে, আগে কিন্তু ফেস ওয়াশ, আমাদের কিন্তু ফেস ওয়াশও আছে, আগে এটা দিয়ে অ্যাপ্লাই করবেন,
হ্যাঁ, ফেস ওয়াশটা দরকার। আর আপনারা প্রত্যেকটা skin care একই ব্র্যান্ডের মধ্যে ব্যবহার করার চেষ্টা করবেন,
তাহলে কিন্তু আপনাদের জন্য বেস্ট কিন্তু।
ফেসে কোনো ক্ষতি হবে না।
কারণ এক একটা এক এক ব্র্যান্ডে যদি নেন তাহলে কিন্তু এক একটার এক এক রকমের কিন্তু কেমিক্যাল থাকে, তো সেই ক্ষেত্রে কিন্তু স্কিনটা হয়তো ওইভাবে শুট নাও করতে পারে। এই কারণে একই ব্র্যান্ড হলে স্কিনের জন্য বেস্ট। তো ঠিক আছে, সর্বপ্রথম আমরা ফেস ওয়াশটা দিয়ে একটু শুরু করি, কারণ যেহেতু ফেস ওয়াশ আগে ইউজ করতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফেস ওয়াশটা একটু আমি একটু এটাকে কেটে খুলি, এটা কাটতে হবে।
ইনটেক একটা প্রোডাক্ট, আমরা এখানে উপরে অরিজিনাল যেটা, এখানে একটা সিল থাকবে, সিলটা অরিজিনাল যেটা সিল থাকবে।
এই দেখেন, আপনাদের দেখানোর সুবিধার্থে আমি স্টিকারটা খুলে নিচ্ছি। এই যে দেখেন,
ওকে, এটা কত এমএল এর?
এটা হচ্ছে 125 ml এর।
125 ml এর কিন্তু, হ্যাঁ, ফেস ওয়াশ।
হ্যাঁ, মোটামুটি 1 থেকে 1.5 মাসের মতন ব্যবহার করা যাবে যদি 3 বেলাও আপনি ফেসটাকে ওয়াশ করেন।
ওকে, অনেকে আছে যে দিয়ে সাথে সাথে ধুয়ে ফেলে, এই কাজটা করবেন না, মিনিমাম 3-4 মিনিট বা 5 মিনিটের মতো রাখবেন, মাসাজ করবেন, স্ক্রাব করবেন, হ্যাঁ, তারপর যে ধুয়ে ফেলবেন, তাহলে কিন্তু ডিপলি ক্লিন হবে।
খুব অল্প পরিমাণে লাগে না।
তা সর্বপ্রথম কিন্তু ফেস ওয়াশটা দিয়ে আপনি ওয়াশ করে নেবেন। তো ঠিক আছে, এটার প্রাইসটা একটু আগে জানি। ফেস ওয়াশটা 850 টাকা নাকি?
এটা প্রাইস হচ্ছে 850 টাকা। হ্যাঁ, centella ব্র্যান্ডের ফোমিং জেল বা আপনি ফেস ওয়াশ যেটাই বলেন, এটা হচ্ছে 850 টাকা।
850 টাকা centella. ওকে, কারণ কোরিয়ান প্রোডাক্ট এগুলো একটু এক্সপেন্সিভ হয়, যে প্রোডাক্টের কোয়ালিটিও যেরকম প্রাইসটাও একটু এরকম হবে স্বাভাবিক। আপনারা দরকার হলে 5 জায়গায় যাচাই করে তারপর নিতে পারেন, সমস্যা নেই। ওকে, তারপর হলো সিরাম। হ্যাঁ, কারণ ফেস ওয়াশের পরে যে কিন্তু সিরামটা ইউজ করতে হয়, তো সিরাম কিন্তু দুইটার প্রাইস কি সেম?
হ্যাঁ, সিরামের প্রাইস দুইটাই সেম, তবে এখানে তো বলাই আছে এমএলটা কত এমএল, এখানে 100 ml করে দুইটা।
আচ্ছা, 100 ml, বড়গুলো হলো 100 ml,
দেখেন কত বড়, মানে অনেক দিন ইউজ করতে পারেন। আমার যেটা মনে হয় 4 থেকে 5 মাস ব্যবহার করা যাবে, কারণ এক ফোঁটা করে নিলে দেখেন আপনি মানে পরিমাণে কতটা, ঠিক আছে।
অনায়াসে ইউজ করবেন, কারণ হ্যাঁ ওকে, 125 ml। আর সিরাম তো অত পরিমাণে নিতে হয় না,
যাদের বাজেট থাকে তারা চেষ্টা করবেন পুরা বড় যে কম্বোটা এখান থেকে বড়টাই নিয়ে নেবেন।
ছোট থেকে বড়টা নিলে কিন্তু প্রাইসের দিক দিয়ে কিন্তু আপনারা কম পাচ্ছেন কিন্তু।
হ্যাঁ, কম পাচ্ছেন।
আর এটা কিন্তু ভিতরে কিন্তু এসেন্স দেওয়া, হ্যাঁ, গুড়ি গুড়ি এই যে দেখছেন, এটা কিন্তু এসেন্স দেওয়া, যেটা পরি মিনিমাইজ নাকি? এটা এটা না, হ্যাঁ, এটা পরি তাহলে এসেন্স দেওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা আর এটা হচ্ছে হোয়াইটেনিং করবে, হেলদি করবে, ত্বকটাকে উজ্জ্বল করবে।
ওকে, প্রাইস কিরকম?
প্রাইস হচ্ছে এই দুইটা সেম প্রাইস 1650 টাকা। আমি আগের থেকেও এটা কিন্তু অনলাইনে 2700-2800 টাকা করেও সেল হচ্ছে, কিন্তু আমরা একদম অর্ধেক পরিমাণে দিচ্ছি আপনাদের।
1650 টাকা। হুম হুম হুম। ওকে, বড় বড় শোরুমে কিন্তু এগুলো প্রাইস কিন্তু হিউজ পরিমাণে নিয়ে থাকে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, বা আপনারা অনলাইনে নিজেরাও যাচাই করে দেখতে পারেন। আপনারা যদি সার্চ করেন যে এটার প্রাইস কেমন, আপনারা নিজেরাই দেখতে পারবেন 1600 বা এরকম।
আচ্ছা, আপনাদের এখানে কম প্রাইসের দেওয়ার কারণটা কি?
কারণ হচ্ছে আমরা চাই স্টুডেন্ট বাজেটে স্কিন কেয়ারটা সবাই যেন করতে পারে, মানে অরিজিনাল প্রোডাক্টগুলোই আমরা চাই একদম যতটুকু কমে দেওয়া যায়।
ওকে, অরিজিনাল প্রোডাক্টটা।
আমাদের অতিরিক্ত লাভ হয় এমন দরকার নেই, আমার দরকার আমার রিপিট কাস্টমার হোক।
ওকে, বড় বড় কিন্তু শোরুমে কিন্তু তাদের কিন্তু দোকান ভাড়া আছে, স্টাফ ভাড়া আছে, আরো আনুষঙ্গিক অনেক খরচ আছে। সেই হিসাবে কিন্তু ওইগুলো প্রোডাক্টের প্রাইস বেশি নেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, অনেকে ভাবতে পারেন যে কম প্রাইসে দিচ্ছে প্রোডাক্ট হয়তো বা নকল। আপনারা যারা প্রমাণ করতে পারবেন যে প্রোডাক্টটা নকল, অরিজিনাল না, তাদের ক্ষেত্রে আমি প্রোডাক্ট ফেরত নিয়ে আসবো, অরিজিনাল প্রোডাক্টটাও পাঠাবো। যদি আপনি টাকা ফেরত চান আমি টাকাও ফেরত দিয়ে দিব।
ওকে, সব ধরনের ফ্যাসিলিটি আছে, আপনারা যাচাই বাছাই করে নিতে পারেন।
হ্যাঁ,
ওকে, 1650 বলেন না?
1650 টাকা।
1650। আচ্ছা, আর ছোটটা?
ছোটগুলা যাদের একটু বাজেট কম, যে আমি আগে ছোটটা নিয়ে ইউজ করতে চাই, তাদের জন্য এটা হচ্ছে 750 টাকার মধ্যে।
এটা একটু একটা আনবক্স করেন, একটা আমরা একটু দেখাই।
আমি দুইটাই খুলে দেখাচ্ছি।
একই, দুটোটা একই।
হ্যাঁ হ্যাঁ, এই যে জাস্ট ছোট প্যাকেট, ছোটটা একটু বেশি কিউট লাগে।
এই যে দেখেন, এটারটা হলো এটা 30 ml, 30 ml আপনারা আগে ইউজ করে নিতে পারেন।
না, দুইটা একই, এই যে এসেন্সের যেটা।
আচ্ছা, এটা কাঁচ, এটা মনে হয় কাচের নাকি?
হ্যাঁ হ্যাঁ, কাচের,
আর এটা মনে হয় কাচের না, এটা চার জাতীয়।
প্লাস্টিকের।
হ্যাঁ, প্লাস্টিক বা চার জাতীয়। আর দুটো কি একই নাকি?
এটার ভিতরের যে এই যে কি বলে, এই যে এটাও কাচের হবে।
দুটো কি একই সিরাম নাকি ছোট দুটো?
হ্যাঁ, দুইটা একই।
ও আচ্ছা, এটা হলো এটা পুরো মিডিমাইজ, এটারও দেওয়া যাবে নাকি?
ছোট এগুলো দেয়া যাইবো, এটার মধ্যেও দেয়া যাবে। হ্যাঁ, ছোটগুলো আছে।
হোয়াইটেনিং এরটাও দেওয়া যাবে ছোটটা। ওকে, ছোটটার প্রাইস কত? 30 ml
ছোটটা হচ্ছে 750 টাকা।
750 টাকা।
হ্যাঁ,
তাহলে দেখেন বড়টা নেওয়াই আপনাদের জন্য কিন্তু ভালো।
বড়টাই সবচেয়ে বেস্ট হয়।
ওকে, 30 ml আর কোথায় 125 ml এর কিন্তু প্রোডাক্ট। এটা
তবে দেখেন দামের দিক থেকে এখানে আপনার 750 যাচ্ছে, অথচ পরিমাণে তার অর্ধেকেরও একটু কম।
মাত্র 30 ml।
হ্যাঁ,
দেখেন মাত্র 30 ml 750, আর এখানে 125, সরি 100 ml, হ্যাঁ বড়টা মনে হয় 100 ml, 100 ml।
তাহলে বড়টা যদি নিয়ে নেন আপনি 1650 টাকায় পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, 100 ml এর, 100 ml এর
তাহলে ইউজ পরিমাণে, তাহলে ওইটা হিসাবে প্রাইসটা কিন্তু ওইটারই সাশ্রয়ী কিন্তু, আপনারা বড়টা নেওয়ার চেষ্টা করুন। ওকে, তারপর হলো সানব্লক।
সানস্ক্রিনটা, এটার প্রাইসটা আমি বলে দিই। আচ্ছা, এটা সিল করা, আমি খুলে দেখাই, তারপরও অনেকে চেক করার সময় একটু দেখতে চায় যে অরিজিনাল কিনা কিভাবে বুঝবে।
আচ্ছা, ওকে, 50 ml এর সানব্লক ক্রিম বা সানস্ক্রিন ক্রিম, 50 SPF এর, 50 ml এর কিন্তু প্রোডাক্ট। হ্যাঁ,
এই দেখেন আপনাদের সামনেই আমি ইনটেক প্রোডাক্ট গুলো আনলক করলাম, এই যে
ওয়াটারপ্রুফ সান সিরাম, এটা কিন্তু ওয়াটারপ্রুফ। হ্যাঁ, পাঁচ সিস্টেম নাকি?
স্প্রে টাইপের। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, পাঁচ সিস্টেম, এটাও কিন্তু একই সানলাইট। এটা হলো 30 SPF। হ্যাঁ, এটা হলো 30 SPF, ml এর পরিমাণ একই, এটা হলো 30 SPF, এটা হলো 50 SPF। হ্যাঁ, তো এগুলো হলো সাধারণত আপনারা নর্মাল যখন রৌদ্র থাকে তখন এটা ইউজ করতে পারেন।
প্রাইস এগুলো সেমই। আর এটা কিন্তু অনেকটা টোন আপের মতো লুক দিবে। যারা চিন্তা করেন যে ফেসে অ্যাপ্লাই করার পর অয়েলি অয়েলি হয়ে থাকে কিনা, না, আপনি এখন মোটামুটি যতগুলো ভাইরাল প্রোডাক্টই বের হচ্ছে সবাই মানে আপনার চিন্তা ভাবনাকে চিন্তা করেই কিন্তু এই প্রোডাক্টগুলো বানাচ্ছে। সো আপনি এটা যখন অ্যাপ্লাই করবেন স্কিনটাকে একটা টোন আপ লুক দিবে, অবশ্যই অয়েলি দেখাবে না আর কালোও দেখাবে না।
ওকে, একটা মেকআপের লুকটা দিবে। হ্যাঁ, মেকআপের লুক, সানব্লক প্লাস কিন্তু ওয়াটারপ্রুফ, ঘাম বৃষ্টিতে কিন্তু এগুলো নষ্ট হবে না।
হ্যাঁ, আপনি যে কোনো জায়গায় এই সানস্ক্রিনটা দিয়ে বের হতে পারবেন।
ওকে, তো কোনটা একই প্রাইস? দুইটা প্রাইস কিরকম?
হ্যাঁ হ্যাঁ, দুইটা সেম প্রাইস। এগুলো হচ্ছে 950 করে।
950 করে।
হ্যাঁ,
সানব্লকের ক্রিম কিন্তু 950 টাকা করে পেয়ে যাচ্ছেন,
আমি আবারও একবার রিপিট করি, ফেস ওয়াশটা পাচ্ছেন আপনারা 850, আর সানস্ক্রিনটা পাচ্ছেন 950-এ। আর এই যে ছোট যে সিরামগুলো এগুলো 750, আর বড় সিরাম যে দুইটা এগুলো হচ্ছে 1650 করে।
1650। তা আপনারা একটা প্যাকেজ নিয়ে নিতে পারেন, একটা সিরাম নিলেন, একটা সানব্লক নিলেন, একটা ফেস ওয়াশ নিলেন, এভাবে নিতে পারেন।
ফুল প্যাকেজ নিলে আমি বলে দিই আপনারা, হ্যাঁ, যার যার স্কিন টাইপ অনুযায়ী।
বা দুইটা নিলেন, দুইটা নিলেও কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি, নাকি একটা নিলে?
এইখানে একটা নিলে ডেলিভারি চার্জ দিতে হবে। আমি একটু ডেলিভারি প্রসেসিংটা আগে বলি আপনাদের।
ওকে,
যে কোনো সিঙ্গেল একটা প্রোডাক্ট, ধরেন আপনার অন্য প্রোডাক্টগুলো আছে, আপনি শুধু সিরামটা নেবেন। সো একটা প্রোডাক্ট যখন আপনি নেবেন আপনার ডেলিভারি চার্জ দিতে হবে ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে হলে 120 টাকা। আর ঢাকা এবং ঢাকার বাইরে পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। আর হচ্ছে যদি আপনি একসাথে দুইটা নিলেন, ধরেন এইটা একটা সিরাম নিলেন, একটা সানস্ক্রিন নিলেন, দুইটা নিলেন, অথবা আপনি ক্লিনজার সহ তিনটা নিলেন, সেক্ষেত্রে আপনার ডেলিভারি চার্জ ফ্রি। তবে এইখানে দেখানো প্রত্যেকটা প্রোডাক্ট থেকে যদি একটা করে নেন, ধরেন সানস্ক্রিন নিলেন, সিরাম নিলেন, আর হচ্ছে একটা ফেস ওয়াশ নিলেন, এই তিনটা একসাথে একটা কম্বো, এই তিনটা যদি আপনি নেন তাহলে যেই প্রাইস আছে হিসাব করে সেখান থেকে সর্বোচ্চ 400 থেকে 500 টাকা পর্যন্ত কিন্তু আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
ওকে, বিশাল কিন্তু ডিসকাউন্ট, এত কিন্তু ডিসকাউন্ট সাধারণত হয় না, আর কোথাও পাবেনও না।
হ্যাঁ, কোনো জায়গায় দিবে না এত ডিসকাউন্ট।
আর প্লাস কিন্তু আবার ডেলিভারি চার্জও ফ্রি। হ্যাঁ, ডেলিভারি চার্জ যেহেতু ফ্রি, সেক্ষেত্রে কিন্তু 100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে প্রোডাক্টের থেকে, আলাদা কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না।
হ্যাঁ,
প্রোডাক্টের যত হয় ওইখান থেকে 100 টাকা দিতে হবে।
ধরেন এটা আমি জাস্ট বোঝানোর ক্ষেত্রে 1650 এটার প্রাইস, কিন্তু ধরেন আমি 1000ই ধরলাম। এখন আপনি একটা প্রোডাক্ট নিচ্ছেন, সাথে আরেকটা নিচ্ছেন সানস্ক্রিনটা, তো আপনার প্রাইস আসতেছে ধরেন সানস্ক্রিনটা বলছিলাম 950, ধরেন দুইটা মিলে 1000 1000 2000ই ধরেন, তো সেক্ষেত্রে আপনার ডেলিভারি চার্জ ফ্রি। সেখান থেকে আপনি শুধু 100 টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্টটা হাতে পেয়ে আপনি 1900 টাকা দিয়ে দিবেন। অনেকে ভাবে অ্যাডভান্স করছি এখন বুঝি প্রোডাক্টের পুরো প্রাইস দিতে হবে, না, আপনি যে টাকাটা দিচ্ছেন সেটা আপনার প্রোডাক্টের প্রাইস থেকে মাইনাস করা হবে।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আর কোনো প্রশ্ন থাকলে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেইলস জেনে নেবেন। আল্লাহ হাফেজ।